আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই এই কথাটা জানি এবং মানিও, কপালের লিখন কেউ কিন্তু কখনো খণ্ডাতে পারে না। কিন্তু আমরা কজন কপালের উপর সমস্ত কিছু ছেড়ে দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকি বলতো? বসে থাকি কি? কখনো থাকি না। নিজেদের পরিবার, নিজেদের কাছের লোকের যদি কখনো কোনো কিছু হয়, আমরা কিন্তু আমাদের যতটুকুনি দেওয়া সম্ভব তার থেকেও অধিক দিয়ে কিন্তু সেই মানুষটির জন্য লড়ে যায়, ফাইট করে যায় সেই দিনটা অবধি, যেই দিনটার জন্য আমরা প্রত্যেকে ওয়েট করে থাকি যে সেই মানুষটিকে আমরা সুস্থ করে আনতে পেরেছি, তাই না? কিন্তু অনেকেই আছে আবার কপালের উপর কিন্তু সমস্ত কিছু ছেড়ে দেয়। সেই ছেড়ে দেওয়ার দলে সেই সমস্ত মানুষেরা পড়ে যারা কিনা নেগেটিভ কমেন্ট করে। এখন আমি এই মুহূর্তে ভিডিওটা কাকে নিয়ে করছি, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি ভিডিওটা করছি Rohan ভাই MG দাকে নিয়ে, tamim tushar। এই মুহূর্তে এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু আমার মনে হলো আমি প্রতি মুহূর্তে তোমাদেরকে আপডেট দিচ্ছি, প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি। এই যে দু চার দিন হলো, সেখানে খালি তোমাদের সাথে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা পাশে থেকো বা খারাপ খবরটাই তোমাদের সামনে দিচ্ছি। তাহলে একটু যেহেতু আমি ভালো খবর পেয়েছি, তোমাদের সামনে আমি সেটা শেয়ার কেন করব না? আমার ভিউয়ার্সদেরকে আমি কেন জানাবো না আমি যেই ভালো খবরটুকুনি জানতে পেরেছি? তার জন্যই কিন্তু আমার এই ভিডিও। এছাড়াও অনেক রকম অনেক মানুষের প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমার কাছে আছে, সেগুলোকেও আমি এই মুহূর্তে ক্লিয়ার করতে চাই। কারণ কি জানো তো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা আমার কোনো মতেই কন্টেন্ট হতে পারে না, আমার কন্টেন্ট সম্পূর্ণ আলাদা। তো সেখানে যেই জিনিসগুলো আমার জানাবার প্রয়োজন মনে হচ্ছে, সেই জিনিসগুলো আমি তোমাদের সাথে জাস্ট ক্লিয়ার করে দিতে চাইছি। আজকে অনেক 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 মানুষ আছে যারা কিনা আমার যেই ভিডিওটা সেকেন্ড দিনের দেওয়া হয়েছে সেই ভিডিওটায় অনেক নোংরা কমেন্ট করছে, অনেক নোংরা মানে নোংরামির সীমা পার করে যাচ্ছে। এইটা দিয়ে কমেন্ট, মা দিয়ে কমেন্ট, ওটা ঠিক আছে। এরপর দেখলাম আজকে করা হয়েছে যে ওই বাজে জায়গার মেয়েদের সাথে তুলনা করা হয়েছে। যাকে সে হয়তো না দেখে না বুঝে আমাকে কমেন্টটা করেছে, কিন্তু আমি ওই যে আমার কপালের উপর ছেড়ে দিয়ে তো বসে থাকতে পারি না। আমি আমার প্রতিটা ভিডিওতে তথা প্রতিটা কমেন্টসের রিপ্লাই একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ পুরো ভিডিওটা দেখো, তারপর ভাই তুমি কমেন্টটা করো। আমি যেটা লিখেছি সেটা যারা নোংরা মানুষ তাদের সেই কথাটাকে জাস্ট লিখেছি, বক্তব্যটা কিন্তু আমার সম্পূর্ণ অন্য। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু আমার কপালের উপর ছেড়ে দিয়ে বসে নেই। ঠিক তেমনই প্রত্যেকটা মানুষ কিন্তু নিজেদের মতো করে যতটুকুনি সাহায্য করার ততটুকুনি করেছে, তার পাশাপাশি কেউ বা ভগবানের কাছে, কেউ বা আল্লাহর কাছে দিনের পর দিন একটাই চেয়েছে, প্লিজ MG সুস্থ করে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও। আর এদিকে সোনামার অবস্থা খুবই খারাপ, সে কেঁদে কেটে এক হয়ে যাচ্ছে, তার সাথে তার বাবার মিলটা খুব তাড়াতাড়ি করিয়ে দাও। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া। আমার তো মনে হয় আমরা এখন যখন ঠাকুরকে সেবা দিই বা আমার বন্ধুরা যখন তাদের আল্লাহকে ডাকে, তখন নিশ্চয়ই MG দার কথাটাও একবার হলেও আসে, তাদের মনে আসে। তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমি ঠাকুরকে নিয়ে কখনো মিথ্যে কথা বলিও নি, বলবোও না। আজকে না, কালকে সন্ধেবেলা যখন সন্ধে দিতে যাই তখন ঠাকুরের কাছে নিজের সন্তান এবং MG দার জন্যই কিন্তু প্রার্থনাটা করেছিলাম যে MG দাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, কারণ সোনামার বয়স অনেক ছোট, সে তার বাবার জন্য কষ্ট পাচ্ছে, তাকে ভালো রেখো, নিজের সন্তানকে ভালো রেখো। জানি না কতজন তোমরা বিশ্বাস করবে, তবে যেটা করেছি সেটা নিয়ে বলতে আমার কোনো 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 রকম কোনো দ্বিধা নেই, লজ্জা নেই। এবার চলে আসছি আসল বিষয়, কি কথা তোমাদের সাথে ক্লিয়ার করতে এলাম। তো প্রথমে একটু বলে নিই, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ছিলাম সকাল অবধি আজকে খুব ভালো ছিলাম, বাট বিকেলের পর একটু খারাপ হয়ে গেল মনটা। কেন সকালে ভালো ছিলাম? কারণ কি, সকালে তুষারের যত সম্ভব ভিডিও দেখলাম, তুষার ভাইয়ের ভিডিও দেখলাম, সেখানে আমাদের সোনামাকে খুব আনন্দ করতে দেখলাম। একটা গাড়ি নিয়ে ডায়মন্ড হারবারের কোনো একটা জায়গায় ঘুরতে গেছে, সেখানে গাড়ি চড়ছে, সাথে টুকটাক বিস্কিট খাচ্ছে, আনন্দ মজা করছে, কিন্তু তার ওই ছোট্ট চোখ দুটো কোথাও না কোথাও চারিদিকে তার বাবাকে খুঁজছে, তার বাবাকে খুঁজছে। তার মনে হচ্ছে ছুটে আমার বাবা এসে আমাকে বেশ জড়িয়ে ধরে। এইটা তার বাচ্চা মনে যেটা হয়, তার ছোট্ট ওই মায়াবী চোখ দুটো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছিল যে সে তার বাবাকে খুঁজছে। কিন্তু তারপরেও বেশ ভালো লেগেছিল যাকগে আজকে যত সম্ভব ওটা তুষার ভাইয়েরই, হ্যাঁ তুষার ভাইয়েরই ভিডিও দেখলাম যে তুষার ভাই গিয়ে বেশ আমাদের সোনামাকে আনন্দে রেখেছে, মজায় রেখেছে। অনেকে ওখানে কমেন্ট করেছে, প্লিজ ভাই তুমি কিন্তু এইভাবে প্রতিদিন একটু করে ঘুরতে নিয়ে এসো এবং আমাদের সোনামাকে এইভাবে আনন্দ রেখো যতদিন না Rohan ভাই আসছে। সেখানে গিয়ে একটা অন্য ড্রেস পরিয়ে নিয়ে গিয়েছিল, সেই ড্রেসটার মধ্যে জল পড়ে গেছিলো, একটা সুন্দর ড্রেস কিনেছে, খুব সুন্দর লাগছে আমাদের সোনামাকে। একে তো কিউট, তার মধ্যে সাদার প্রিন্টেড একটা জামা, অসাধারণ লাগছে সোনামাকে। আর মায়ায় জড়ানো মুখটা, কার্লি কার্লি চুল, আরো সুন্দর যেন তাকে লাগছে। কিন্তু কি জানো তো, তার যখনই সেই কান্নাটা আবারও বিকেলের পর দেখতে পেলাম না, আবারও বুকের মধ্যে হাহাকার সৃষ্টি হলো যে মানে এমনভাবে কাঁদছে। ওই যে বারংবার একটা কথা বলছি, নিজের বাড়িতে বাচ্চা আছে জানি, যখন আধ ঘন্টা স্কুল থেকে যখন আসে, কোনো সময় ধরো আমাকে দেখতে পেলো না, একটা অন্যরকম তার পুরোপুরি মুড হয়ে যায় যে আমি বাড়ি গিয়ে মাকে একটা কথা বলবো, মাকে দেখতে পেলাম না, তখন অন্যরকম একটা মুড হয়ে যায়। সেখানে আমার বাচ্চার বয়স ছ বছর। আমরা দেখবে যারা বড়রা মানে বড় হয়েও মা বাবার কাছে দুদিন গেলে, বিশেষত মেয়েরা যখন বিয়ের পর বাবার বাড়ি যায়, মায়ের কাছে যায়, যখন তিন চারটে দিন থেকে আসার পর ওখান থেকে আসার দিন হয়, সেই দিনকে সকাল থেকেই তাদের মুডটা পুরোপুরি অফ হয়ে যায়। ভালো রান্না হলেও খেতে ইচ্ছা করে না, আর কোনো কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না, মনে হয় মায়ের আঁচলটা ধরে চুপচাপ মায়ের পাশে বসে থাকি। আমরা বড়, আমরা বুঝি, সেখানে একটা এক বছর ন মাসের বাচ্চা, তার কতটা কষ্ট হচ্ছে তার বাবাকে ছাড়া, কতটা কষ্ট হচ্ছে জাস্ট আমরা যদি একবার ফিল করি না, সেই মানে সময়টার কথা আমরা ভাবতেই পারি না। এক বছর ন মাসের একটি বাচ্চা আজ চার থেকে পাঁচ দিন হলো সে তার বাবার থেকে অনেকটা দূরে আছে। হ্যাঁ, চার থেকে পাঁচ দিন এই রিসেন্টলি, তার আগে দুদিন না তিন দিন ছিল যখন Rohan ভাই প্রথম ভেলোর গিয়েছিল, এবারে চার পাঁচ দিন হতে চললো।
তো সেক্ষেত্রে সকালবেলার দিকে মনটা ভালো থাকলেও এই ভিডিওটা আমার দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন ছিল না, বাট দুপুরের পর যেই অংশটা দেখলাম আমাদের সোনামার, আমি সত্যিই আমি সত্যিই হাত জোর করে আমাদের Rohan ভাইকে রিকোয়েস্ট করছি যে তুমি কিছু একটা করো, কারণ সোনামার অবস্থা সত্যিই কান্নাকাটি করে, মানে দেখবে বাচ্চারা কান্না করতে করতে থেমে যায়, আমরা গার্জেনরা যখন থামিয়ে দিই তারপরেও সেই ভেতরের মধ্যে একটা ফুপানি কান্না, সেই ফুপানি কান্না আমি আমার নিজের সন্তানের ক্ষেত্রেও দেখেছি, ঘুমাতে ঘুমাতেও সেই ফুপানি কান্নাটা হয়। আর ওটা কিন্তু মানে খুবই খারাপ, খুবই খারাপ, মানে মন থেকে প্রচণ্ড সেই মানুষটিকে চাইলে এরকমই একটা কিন্তু কন্ডিশন তৈরি হয় এবং দেখে খুবই খারাপ লাগছিল। চলো তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করছি, আমি জানি তোমরা অনেকেই দেখেছো, তারপরে আমি একটুখানি তোমাদের সাথে সেই ভিডিও ক্লিপটা শেয়ার করছি, চলো আগে দেখে নাও।
নাও, খেলা করো, খেলা করো। বাবা চলে আসবে বাড়িতে, না একদম বাবা চলে আসবে। পাপা।
তোমরা ভিডিও ক্লিপটা দেখতে পেলে, ভিডিও ক্লিপটার মধ্যে কি বলছে বলো তো? আব্বা আব্বা বাবা এরকম করে ডাকছে, বুঝতে পারছো? মুখ থেকে শুধু ওই একটাই কথা বেরোচ্ছে, কিন্তু যেই মানুষটিকে ডাকছে সেই মানুষটি এখন কি কন্ডিশনের মধ্যে আছে আমরা কিন্তু কেউই জানি না, তাই না? তবে আমি যতটুকুনি আপডেট পেয়েছিলাম খুবই একটা প্রবলেমের মধ্যে আছে, প্রথমত MG দাকে নিয়ে, দ্বিতীয়ত ভিডিওটা আপলোড করার জন্য একটা বিশাল বড় বড় প্রবলেমের মধ্যে কিন্তু পড়েছে, তার উপর কিন্তু পয়সার যে টেনশন সেটা কিন্তু অবশ্যই আছে। তো এই সোনামার জন্য সত্যি এতটা খারাপ লাগছিল কি বলবো তোমাদেরকে। আরও একটা জিনিস আমি বুঝতে পারলাম, আমি এখানে tamim এবং tushar ভাইকে বলবো যে তোমরা প্লিজ যখন ভিডিও করবে না অবশ্যই তোমরা দেখাবে, কিন্তু কি না কোলে নিয়ে তোমরা কথা বলার চেষ্টা করো, কারণ ও না কোলটা পছন্দ করছে। যেহেতু Rohan ভাই সবসময় তাকে কোলে নিয়ে কথা বলতো, কোলে নিয়ে ঘুরতো, মানে বাবার যে ভালোবাসাটা সেটা তোমরা একটু হলেও কিন্তু দিতে পারবে আমার মনে হয় কোলে নিয়ে, কারণ ও বারংবার মানে আমাদের সোনামা বারবার হাত বাড়াচ্ছিল, মানে ও কোলে উঠতে চাইছিল। দেখো Rohan ভাইয়ের মা বাবা যথেষ্ট তার দেখাশোনা করছে, যথেষ্ট তাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু ওই যে বাবার জায়গাটা কেউ কখনোই তো দিতে পারবে না, তাই না? তো সেখানে আমার মনে হলো বাচ্চাটা কোলে থাকলে একটু চুপ করছে। তোমরা যতদিন না Rohan ভাই আসছে ততদিন চেষ্টা করো যখনই আমাদের সোনামার সাথে দেখা করতে যাবে তখন একটু কোলে নিয়ে ভিডিও করার, কারণ কি জানো তো প্রতিনিয়ত এই কান্নার ভিডিও দেখে আমরা নিজেদেরকে ধরে রাখতে পারছি না। মানে যখন ভিডিও দেখি তখন মনে হয় ছুটে গিয়ে তাকে একবার কোলে নিয়ে আদর করি, তাকে যদি কোনো ক্রমে তার চোখের জলটা আমি একটু হলেও মানে বন্ধ করাতে পারি, এই জিনিসটা মনে হয়। তাই আমার মনে হলো একটু কোলে নিয়ে ভিডিও করো, তাহলে ও একটু শান্ত থাকবে। ও কোলটাকে পছন্দ করে, বাবাকে এতটাই মিস করছে যে ওই কোলটাও খুঁজছে, কিন্তু সেই কোলটা তো এই এই মুহূর্তে পাওয়াটা সম্ভব নয়। তাই তোমরা যখন ভিডিও করবে একটু কোলে নিয়ে ভিডিও করার চেষ্টা করো, এতটুকুনি বলবো।
এরপর চলে আসি যেই বিষয়টা আমাদের Rohan ভাইয়ের আপডেট, তাই তো? Rohan, আমি আগের ভিডিওতেই বলেছি যে Rohan ভাই কি তাহলে এলো, কারণ আমার কাছে কালকেই কমেন্ট এসেছিল যে চেন্নাই এয়ারপোর্টে কিন্তু Rohan ভাইকে দেখা দেখেছে এবং তার সাথে কথাও বলেছে, এবং সেখানে Rohan ভাই রিপ্লাই দিয়েছে যে tamim এবং তুষারকে এয়ারপোর্টে ড্রপ করতে এসেছে। তার মানে আমি এখান থেকে বুঝে গেছিলাম যে Rohan ভাই কিন্তু আসেনি, tamim তুষারকে পাঠিয়ে দিয়েছে, Rohan ভাই আসেনি। যথারীতি আজকে tamim ভাই তুষার ভাই ভাই দুজনকারেরই কিন্তু ভিডিও অলরেডি চলে এসেছে। তো এবার বিষয় হচ্ছে MG দা তাহলে এখন কেমন আছে বা Rohan ভাই ঠিক কবে আসবে? তার সোনামার চোখের জল দেখে কি সে থাকতে পারবে নাকি MG দাকে ফেলে রেখে চলে আসবে? তাই তো এই প্রশ্ন অনেক মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। যতটুকুনি জানতে পারলাম আমাদের MG দার অপারেশন খুব তাড়াতাড়ি হতে চলেছে, খুবই তাড়াতাড়ি, এবং MG দাকে অপারেশন করিয়ে নিয়ে Rohan ভাই একেবারেই হয়তো ফিরবে। এটা আমি যতটুকুনি জানতে পারলাম আমি যতটুকুনি জানতে পারলাম যে তোমার আমাদের MG দার অপারেশনটা খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং সেখানে Rohan ভাই হয়তো MG দাকে সাথে করেই নিয়ে আসবে, বা এরকমটাও হতে পারে MG দার অপারেশনটা হয়ে গেলে tamim তুষার যাবে, tamim তুষার ভাই যাবে এবং Rohan ভাই চলে আসবে। দেখো, এতটুকুনি আমার কাছে মনে হলো খুশির খবর। প্রতিনিয়ত তোমাদের সাথে যেহেতু অনেক আদার্স খবর শেয়ার করছি, সেখানে এই যে অপারেশনটা হতে চলেছে অপারেশনটা হতে চলেছে তার মানে আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের খবর যে MG দা আমাদের সুস্থ হয়ে যাবে, প্লাস সোনামা তার বাবাকে খুব তাড়াতাড়ি কাছে পাবে। আমার মনে হয় না এর থেকে বেশি আনন্দের কিছু খবর এই মুহূর্তে হতে পারে। তাই মনে হলো আমি তোমাদের সাথে একটু এই কথাটা শেয়ার করি। এইবার চলে আসি, আমাকে একজন কমেন্ট করেছে যে প্লিজ দি ভাই, এই MG দা ভাইটা কে, তুমি তার পুরো নামটা কি একটু বলতে পারবে? হ্যাঁ, অবশ্যই বলতে পারবো যতটুকুনি জানতে পেরেছি। এই MG দার আসল নামটা যত সম্ভব মুজাফফর, এটাই আমি জানি। আমি এটা মানে জেনেছি, মানে এই সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি। তোমরা দেখবে MG ভাইয়ের যে ভিডিও আছে তাইতেই সে বলছে আমার নাম মুজাফফর। তো সেখানে এই নামটুকুনি আমি জানি, তার ভিডিও থেকেই জেনেছি। কারণ কি আমি প্রথম ভিডিওতেই বলেছি আমি এই Rohan ভাই, tamim ভাই, তুষার ভাই বা এদের পুরো গ্রুপের কাউকে চিনতাম না, কাউকে চিনতাম না। তো সেক্ষেত্রে আমার যখন কোনো প্রশ্ন করছে আমাকে আমার ভিউয়ার্সরা, তখন আমি তাদের ভিডিওগুলো দেখেই না জানার চেষ্টা করছি যে দেখি তো এই বিষয়টাই উত্তর আমি আমার ভিউয়ার্সদেরকে দিতে পারি কিনা। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো বিষয়কে নিয়ে যখন তোমাদের সামনে বলবো আমরা অনেকটা সেই বিষয়টা স্টাডি করি, তাই না? কিন্তু তোমরা ভিউয়ার্স তো, তো সেই কারণেই আমি তোমাদেরকে মানে তুমি যে আমাকে কমেন্টটা করেছো তাকে আমি বলছি, তার আইডির নাম তো হচ্ছে তোমার free motion by M G, but তার নাম হচ্ছে মুজাফফর ভাই। যাই হোক, এইটুখানি অ্যান্সার তোমাদেরকে দিয়ে দিলাম। এরপর চলে আসি মানে তার এই যে আমাদের MG দার এই রোগটা কিন্তু বেশ অনেকদিন আগেকারই। তো সেখানে এক মাস কিন্তু হসপিটালে অ্যাডমিট ছিল। অ্যাডমিট থাকাকালীন সে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কোনো রকম কোনো আপডেট দিতে পারেনি এবং সেই অবস্থা থেকে ফিরে আসার পর কিন্তু সে আমাদের সামনে একটি আপডেট দিয়েছিল এবং সেখানে কয়েকটা কথা জানিয়েছিল যে তার পাশে ইতিমধ্যে কেউ নেই, তার পরিবার, তার আত্মীয় কেউ নেই। যদি কেউ থেকে থাকে তাহলে সে হচ্ছে বন্ধুরা আর একটা ইউটিউব আইডি যার সাবস্ক্রাইবার সংখ্যা সাড়ে আট হাজার। এখন দেখলে তোমরা সাড়ে ন হাজার দেখতে পাবে, বাট তখন সাড়ে আট হাজার। সাড়ে আট হাজার মানুষ তার পাশে আছে এবং তার বন্ধুরা তার পাশে আছে। আর এই ভরসায় কিন্তু সে নিজের মনের জোরে একটা কথা বারংবার ভিউয়ার্সদের কাছে চেয়েছিল যে প্লিজ আমাকে না মানুষকে মানে অসহায় মানুষদের পাশে দাঁড়াবার জন্য তোমরা সুযোগ করে দাও, অসহায় মানুষদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য তোমরা সুযোগ করে দাও। কিভাবে সুযোগটা করে দাও? তোমরা আমাকে একটু বাঁচিয়ে তোলো, তাহলে আমি অসহায় মানুষদেরকে বাঁচিয়ে তুলবো। যখন এই কথাগুলো শুনছে শুনছিলাম না তার ভিডিও থেকে, মানে আজকে ভাবছি সেই মানুষটি কোন কন্ডিশনে আছে, তার স্বপ্ন কি, ভিউয়ার্সদের কাছে বলছে যে তোমরা আমাকে সুস্থ করে দাও, আমি অসহায় মানুষদেরকে যতটুকুনি পারবো নিজের জান প্রাণ দিয়ে দেখবো। আর আজকে দেখো সেই মানুষটির কি অবস্থা, কি অবস্থা। যখন ভিডিওগুলো দেখছি না, দেখতে পাচ্ছি না, ভিডিওগুলোকে থেকে বেরিয়ে চলে আসছি, আবার পরবর্তী সময় গিয়ে দেখছি এতটা ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যখন ওই ভিডিওটা দেখতে পাচ্ছিলাম। বারংবার বলছিল যে প্লিজ আমার সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার আর আমার বন্ধুরা আমার পাশে আছে, তোমরা আমাকে একটু সুস্থ করে দাও, তোমরা আমার পাশে একটু দাঁড়াও, তাহলে আমি অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো। আর এই জন্যই এরা হচ্ছে অন্যান্য মানুষদেরকে মানে চেয়ে অনেকটা আলাদা, অনেকটা মহান, অনেকটা নয় পুরোটাই এরা হচ্ছে মহান। সে তার ওই ভিডিওটাই বলছে যে এই যে জায়গাটা, পারলে আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, আবার অনেক সময় ভুলেও যাই। এই জায়গাটা আমার মন ভালো করার জায়গা, আমি একটা মাস এই জায়গাটায় আসতে পারিনি, আজকে এতদিন পর এই জায়গাটায় এসে তোমাদের সাথে কথা বলে অনেকটা আমার মন ফ্রি হচ্ছে। ভাবো তো, এমন একটা সময় যেখানে আত্মীয়, পরিবার, পরিজন কেউ তার পাশে নেই, শুধুমাত্র সে দুজনকার নাম বলছে, মানে বন্ধুরা সে তো জানেই পাশে আছে, আর তার ইউটিউব ফ্যামিলি। আর আজকে সেই ইউটিউব ফ্যামিলিদের কাছেই আমরা, মানে আমি অন্তত একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে প্রতি মুহূর্তে আপডেট দিয়ে এতটুকুনি জানাতে চাইছি যে তোমরা প্লিজ এই মানুষটিকে বাঁচিয়ে নিয়ে এসো। তাহলে দেখবে আমরা যদি একটা মানুষকে বাঁচাতে পারি, তাহলে ওই একটা মানুষ আবারও হাজারোটা হাজারটা মানুষকে বাঁচাবে, হাজারটা মানুষকে বাঁচাবে। একজন আমাকে কমেন্ট করেছিল, তুমি ভিডিও করছো, তুমি কত টাকা দিয়ে হেল্প করেছো। দেখো, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকে সেইভাবে কিছু করি না, বিশেষত যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাড়িতে আদার্স অনেক অ্যাকাউন্ট আছে, সেখান থেকে অবশ্যই যতটুকুনি যা করার করেছি। সেখানেও যদি কিছু মানুষ আছে না নেগেটিভ কমেন্ট করে যে মানে তুমি প্রমাণ দাও, তো সেখানে আমি নিজের অ্যাকাউন্ট থেকে নিশ্চয়ই দিয়ে মানে তোমাদের সামনে সেই স্ক্রিনশটটা পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এটা সম্পূর্ণ আলাদা কথা, আমি বলছি না, কিন্তু এইরকমই একটা কমেন্ট আমার কাছে দুটো এসছে যে এত যে বলছো তুমি, তুমি কতটুকুনি কি করেছো, তাই সেই কারণে বললাম যে আমি কি করেছি, আমি কি করতে চাইছি, কেউ জানুক না জানুক, ওপরে যিনি আছেন সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছে। এবার বিষয় হচ্ছে সবার কাছেই কিন্তু ব্যালেন্সের একটা ব্যাপার থাকে না, আজকে নেই কাল থাকবে, কালকে আমি দেবো, এরকম একটা বিষয় তো প্রত্যেকের ক্ষেত্রেই হয়, তাই না? তো এটা একটা বিষয় ক্লিয়ার করলাম যে ওই ভিডিওটা দেখে সত্যি এতটা খারাপ লাগছিল। তারপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই যে আমাদের Rohan ভাই, tamim ভাই, তুষার ভাই, এরা একজোট হয়ে একটা মানুষকে সুস্থ করার চেষ্টা করছে, সুস্থ সুস্থ করার চেষ্টা করছে, তাই না? সেখানে যারা তাদের সামনে নেই, যারা অন ক্যামেরায় থাকতে পারছে না, তার পাশে অন্যান্য মানুষেরা যারা কিনা অফ ক্যামেরায়, যেমন এই এত এত ভিউয়ার্স, আমাদের মতো কিছু ক্রিয়েটার, তারা কিন্তু ভগবানের কাছে প্রতি মুহূর্তে প্রে করছে না, প্রতি মুহূর্তে করছে, প্রে করছে। সেখানে নিশ্চয় প্রতিটা মানুষের চাওয়া পাওয়া, ভালোবাসা এবং ভগবানের কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া, এগুলোর জন্যই হয়তো আমাদের MG দা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে চলেছে। ওই জন্যই আমি প্রথমে কথাটা বললাম যে কপালের লিখন, কপালের লিখন কেউ কিন্তু খণ্ডাতে পারে না, কিন্তু আমরা যতদূর পারি চেষ্টা করে যাব। আমরা আমাদের মতো করে প্রতি মুহূর্তে মানে ওপরওয়ালার কাছে প্রতি মুহূর্তে MG দার জন্য প্রে করব। তার সাথে যতটুকুনি যতটুকুনি যাদের সামর্থ্য তারা অবশ্যই ততটুকুনি করবে, তাই না? তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আজকে সোনামার ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগলো। সকালের ভিডিও দেখে যতটা আনন্দ পেয়েছি, বিকেলের ভিডিও দেখে খুবই কষ্ট লেগেছে। এবং জানতে পারলাম যে আমাদের Rohan ভাই খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে এবং Rohan ভাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো আমাদেরকে আপডেটও দেবে। সেই আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমরা প্রত্যেকে ওয়েট করছি। আমি তো বিশেষত ওয়েট করছি, কারণ ওই যে বললাম অজান্তেই একটা ভিডিও করেছি, সেখান থেকে আজকে এতগুলো মানুষকে চিনতে পেরেছি। দেখো কন্টেন্ট, যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, খুব বেশি হলে MG দা সুস্থ হয়ে বাড়ি আসবে, আমার এই বিষয়ের কন্টেন্ট সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। প্রতিদিনের আমি অন্যান্য ভিডিওতে একবার করে বলবো এই মানুষগুলোর ভিডিও তোমরা দেখো, তাই না? এই কথাটা বলতে পারে, বাট তাদের নিয়ে আমি কোনো রকম কোনো কন্টেন্ট বানাবো না। কিন্তু আমার কেন জানি না ভগবানই আমাকে হয়তো সেদিন হোম পেজে ওই ভিডিওটা পাঠিয়েছিল, এই মানুষগুলোর আমার মানে পরিচিতি পেলাম, প্লাস পৃথিবীতে এরকম এখনো অনেক মহান মানুষ আছে, এগুলো জানতে পারলাম, তাই না? সচরাচর তো এরকম দেখাই যায় না। সেক্ষেত্রে নিজেকে অন্তত ধন্য বলে মনে হচ্ছে যে ওয়াইটিতে এসে এইরকম এরকম মহান মানুষের দেখা আমি পেরেছি। কোনোদিনও যদি সম্ভব হয়, কোনোদিনও যদি অ্যাড্রেস জানতে পারি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। যতদূর করার তত দূর করার কিন্তু চেষ্টা করব, যদি কোনোদিনও যোগাযোগ করে অ্যাড্রেস বা কিছু জানতে পারি, এরকম একটা ইচ্ছা আমার মধ্যে আছে। তো এইবার চলো, আমি আমার আগের ভিডিওতে কয়েকজন ভিউয়ার্সের নাম আমি নেব বলেছিলাম। দেখো প্রথমেই বলছি, প্রত্যেকের নাম তো একটা ভিডিওতে নিতে পারবো না, তবে হ্যাঁ কয়েকজনের নাম নেব অবশ্যই। আবার পরবর্তী ভিডিওতে কিছু ভিউয়ার্সদের, মানে আমার কিছু ভালোবাসার মানুষদের অবশ্যই নাম নেব। তার মধ্যে যেই নামটা প্রথমে নিতে চাইছি, সুলি খান। আমি বুঝতে পারছি না, আমি তো ভাই ভাই করে রিপ্লাইটা দিয়েছি, বাট এই ভাই বলছি, যেহেতু ভাই করে রিপ্লাই দিচ্ছি, এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছে। মানে যখন আমি ভেঙে পড়েছিলাম, আমি বলেছিলাম আর কোনো ভিডিও দেবো না, তখন এত বড় বড় আমাকে কমেন্ট করে এত সুন্দরভাবে বুঝিয়েছে। সত্যি নিজের আপন মানুষ মনে হয় এতটা করে না, দূর থেকে কমেন্টের মাধ্যমে মানে আমার অন্তর ছুঁয়ে যাওয়া কমেন্ট করেছে। তো অনেক অনেক ভালোবাসা সুলি ভাই তোমার জন্য। এবং আরেকজন আছে আমাদের কৃষ্ণা দি ভাই, কৃষ্ণা পাল দি ভাই, শিখা দি ভাই, সাবিয়া বিবি, সাবিয়া দিভাই, তারপরে তোমার আরও এরকম রিনা দিভাই, এরকম অনেক আছে, এরকম অনেক মানুষ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে এগিয়ে যেতে বলেছে প্রতি মুহূর্তে। Rohan ভাই, tamim ভাই, তুষার ভাই, MG দা এবং আমাদের সোনামার আপডেট দিতে বলেছে, যার জন্যই যে ডিসিশান নিয়েছিলাম ভিডিও দেবো না, তার সারাদিন ভিডিও না দিয়ে তার পরের দিন সন্ধ্যেবেলা আবারও ভিডিও দিয়েছিলাম। এবং আজকেও তোমাদের সামনে যখন সকালে একটা দুঃখের খবর শেয়ার করলাম যে আমাদের Rohan ভাই আসেনি, আমার মনে হলো এই খবরটা যখন জানতে পেলাম যে কিছুদিনের মধ্যেই আমাদের Rohan ভাই আসতে চলেছে এবং MG দার অপারেশনটা হতে চলেছে, মনে হলো সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু আমি অন্য কোথা থেকেও জানতে পারিনি, এটা আমাদের মানে কি বলে tamim তুষার ভাইয়ের ভিডিও থেকেই কিন্তু বুঝতে পারলাম যে আমাদের Rohan ভাই কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো যাই হোক, এই এই ফ্রেন্ডগুলোর মানে বন্ধুদের নাম আজকে নিলাম, আবার চেষ্টা করবো অন্যান্য আরও যারা বন্ধু আছে তাদের নামগুলো নেওয়ার। তো আমি আজকে খুব হ্যাপি, তবে হ্যাঁ সোনামার জন্য খুব কষ্ট হচ্ছে। তো আমি আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে একটাই মানে রিকোয়েস্ট করবো যে প্লিজ যতটুকুনি পারো হেল্প করো, ভগবানের কাছে প্রে করো, ওপরওয়ালার কাছে পে প্রে করো যে তাড়াতাড়ি যাতে আমাদের MG দা ভাই সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে, কারণ MG দা ভাই সুস্থ হয়ে বাড়ি এলেই কিন্তু আমাদের সোনামা তার বাবার কাছে একদম চলে আসবে। তো যাই হোক চলো বন্ধুরা, আর এই ভিডিওতে কিছু বলছি না, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো চলো টাটা।